কোন প্রসাধনী কতদিন ধরে ব্যবহার করা নিরাপদ? প্রতিটি প্রসাধনীরই নির্দিষ্ট ব্যবহারকাল রয়েছে, অথচ অনেকেই অজান্তেই সময়সীমা পেরিয়ে গেলেও প্রসাধনী ব্যবহার করতে থাকেন। নামি দামি ব্র্যান্ডের প্রসাধনী কিনে অনেকেই ভাবেন পরে ব্যবহার করবেন বা অল্প অল্প করে অনেক দিন ধরে ব্যবহার করবেন। এই অভ্যাস কিন্তু ত্বকের জন্য ক্ষতিকর। প্রতিদিন ব্যবহৃত কাজল বা ফাউন্ডেশনও নির্ধারিত সময়ের পরে ত্বকের সমস্যা সৃষ্টি করে। অনেক ত্বকের সমস্যা পুরনো প্রসাধনী ব্যবহারের ফলেই হয়ে থাকে। তাই জেনে নিন কোন প্রসাধনী কতদিন পর্যন্ত ব্যবহার করা নিরাপদ। পাউডার ফাউন্ডেশন প্যাকেট খোলার পর থেকে আঠারো মাস ব্যবহার করতে পারবেন, তার একদিনও বেশি নয়। তরল ফাউন্ডেশন দীর্ঘ সময় ধরে ব্যবহার করার অভ্যাস রয়েছে অনেকেরই। শিশির নিচে ফাউন্ডেশন শুকিয়ে গেলেও তা বার করে মুখে মাখেন অনেকে। তরল ফাউন্ডেশন এক বছরের বেশি ব্যবহার করা ঠিক নয়। লিপস্টিক ম্যাট হোক বা জেল, ছয় মাসের বেশি একটি লিপস্টিক ব্যবহার করা উচিত নয়। মাস্কারা, একটি মাস্কারা যদি বছর খানেক ধরে ব্যবহার করেন তাহলে চোখে সংক্রমণ হতে বাধ্য। মাস্কারা খুব বেশি হলে তিন মাস ব্যবহার করলেই ভালো, তার বেশি নয়। আইলাইনার, একটি আইলাইনার কিনে বহুদিন ধরে তা ব্যবহার করেন অনেকেই, কিন্তু ত্বক চিকিৎসকেরা বলছেন একটি আইলাইনার তিন মাসের বেশি ব্যবহার করা উচিত নয়। এর পাশাপাশি অবশ্যই প্রসাধনী কেনার সময় মেয়াদ উত্তীর্ণ হওয়ার সময় দেখে নেবেন, এই সময়ের মধ্যেই ব্যবহার করা ভালো।